কেমন আছেন? আশা করি ভালোই আছেন। Soumi Tantra Montra channel আপনারা ভুলে গিয়েছেন, এখন আপনারা বেশি দেখেন না, কেননা আমার এই চ্যানেল সঠিক, এই জন্যেই সঠিক চ্যানেল কেউ দেখে না। যদি খারাপ ভাষায় আমি থাম্বনেল তৈরি করতাম, খারাপ ভাষায় যদি আমি কোনো কিছু কথা বলতাম, প্রথমে যদি আমি খারাপ কোনো কিছু দেখাইতে পারতাম, তাহলে আমার এই চ্যানেলটা খুব মানুষের দেখিত। আজ সত্যের যুগ নেই, আর সত্যের যুগ পাওয়া যায় না, সত্যের মানুষ পাওয়া যায় না, সত্যতন্ত্র মন্ত্রও নেই। যতটুকু তন্ত্রমন্ত্র আমি আমার ওস্তাদের কাছ থেকে রেখেছিলাম, আশা করছিলাম মানুষের কাছে আমি বিলিয়ে দেব, মানুষের উপকার হবে, মানুষ আমার এই তন্ত্রমন্ত্র বিদ্যা শিক্ষা করিয়া তাহারা তান্ত্রিক হইয়া মানুষের উপকার করিবে, কিন্তু আপনাদের মধ্যে আমার নামটি থাকিবে যে অমুক জনার কাছ থেকে আমি মন্ত্র শিখেছিলাম, আমার গুরু আমাকে মনের মতো শিক্ষা দিয়ে গেছেন। কিন্তু সেরকম শিষ্য পাওয়া যায় না, সে সমস্ত সত্য লোকও পাওয়া যায় না। এবং আজ আমি আপনাদের যে সত্যবিদ্যা দান করিব সে লোকও আমি পাচ্ছি না। সত্য আজ চলছেই না। ইউটিউবে যত বিদ্যা আমি দেখেছি, যত বিদ্যা শুনেছি, সঠিক থাম্বনেলে খুব কম চলে। আর যদি থাম্বনেল ভালো ছবি দেখানো যায়, ইয়ং মেয়েদের ছবি দেখানো যায়, তা হইলে আশা করি মন্ত্রতন্ত্র চ্যানেলগুলো ভালো চলে। আজ মানুষে ওইগুলোই চায়। তবে যাহা হোক, আমি অত বলবো না। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, মা রক্ষাকালীর কৃপায় আপনারা ভালো থাকুন। আমি মা মন্দিরে আছি, মায়ের কাছে আমি আপনাদের শুভ কামনা করি, শুভেচ্ছা জানাচ্ছি। মা যেন আপনাদের মঙ্গল এবং কৌশলে রাখে। জয় গুরু, জয় গুরু। মা, মা গো, ক্ষমা করিও। আজ এই মুহূর্তে এখন আমি যে মন্ত্রটি উন্মুক্ত করিব, সে মন্ত্রটি হয়েছে একটি মুখ আটকানো কথা, হিংস্র জন্তুর মুখ বন্ধ করা কথা, যেমন বাঘ, যেমন কুকুর, যেমন বিড়াল। আপনারা বনে বনে জলে জঙ্গলে যান, তাহার মুখ, কত জীব জনার থাকে, তাহার মুখ বন্ধ করা। এই মন্ত্রটি পড়িয়া ফাঁকা ফুঁক দিলে তাহাদের মুখ বন্ধ হয়ে যায়, তাহারা কোনো জবান করিতে পারে না, শব্দ করিবে না। উস্তাদ আমাকে বলেছিল, আমি উস্তাদের কথা মতো আমি খাতায় তুলিয়া রেখেছি। আজ আমি সেই মন্ত্র আপনাদেরও সামনে উন্মুক্ত করছি। মন্ত্রটি খুবই শক্তিশালী মন্ত্র। আপনারা যদি বনে জঙ্গলে কোথাও যান, তাহলে এই মন্ত্রটি পড়িয়ে আপনারা ফাঁকা ফুঁক দিবেন। আশা করি বনদেবীকে স্মরণ করিয়া যদি আপনারা এই মন্ত্রটি 7বার পাঠ করেন এবং দূর থেকে যদি ফুঁক দেন, সে বাঘই হোক, কুকুরই হোক, শিয়ালই হোক, হিংস্র জন্তু জানেরই হোক, তাহাদের মুখ বন্ধ হয়ে যাবে। এখানে লেখা আছে বাঘের, কুকুরের এবং হিংস্র জন্তুর মুখ খিল দেয়া, খিল দেয়া মন্ত্র, এটা খিল দেওয়া হয়ে যাইবে। তবে এই মন্ত্রটা চৈত্রী মাস চড়ক পূজার দিন, রাত্রে চড়ক পূজার দিন আপনার ওই দিন জাগ্রত করিতে হইবে এবং কালী পূজা, দেবীনেতি কালী পূজা জাগ্রত করিতে হইবে এবং আশ্বিন মাসের শেষ এবং কার্তিক মাসের প্রথম, আশ্বিন মাসের শেষের রাত্রিতে বসে এই মন্ত্রটি জপ করিতে হইবে, জাগ্রত করিয়া লইবেন। এবার মন্ত্রটি আপনারা শুনুন।
বীরভদ্র চূড়ামণি অষ্ট ধাতের বাঘ কুকুর বগি চলে, তোর বাপের নাম কি তেষ্ট বলুয়া খারে, সুপ্রিমাতে কপাট লাগ দুর্গার ভূমিতলে পড়ে, তোর মার আজ্ঞা না নড়ে। মন্ত্রটি এই। এই মন্ত্রটি পাঠ করিয়া ফাঁকা ফুঁক দিলে তাহাদের মুখ বন্ধ হইয়া যায়। এই জন্য বলছি, আমি করে দেখিনি, কিন্তু গুরুদেব আমাকে বলে গেছিল যে এটা হচ্ছে জীবজন্তুর মুখে খিল দেওয়া মন্ত্র। আমি সেইভাবে খাতায় লিখে রেখেছি, তিনি বলেছিলেন, তাই আমি আজ আপনাদের কাছে মুক্ত করিলাম, আপনাকে দিলাম। আপনারা আশা করি পরীক্ষা করিয়া সফল হইবেন। মা কালী সহায়, মা দুর্গার সহায়, মা দুর্গার কথা আমি আজ আপনাদের সামনে উন্মুক্ত করিলাম। বীরভদ্র চূড়ামণি অষ্টধাতের বাঘ কুকুর বগি চলে, তোর বাপের নাম কি তেষ্ট বলুয়া খারে, সুপ্রিমাথে কপাট লাগ দুর্গারি ভূমিতলে পড়ে, তোর মার আজ্ঞা না পড়ে। এই কথাটি বলিয়া আপনি ফাঁকা ফুঁক দিন এইভাবে। তাহা হইলে যদি কোনো জীবযন্ত্র আপনার উপর তেড়ে আসে কামড়াতে, তার মুখ বন্ধ হয়ে যাবে, সে কামড়াবে না, ঘুরে চলে যাবে। বাঘের মুখও খিলানি হবে। এটা হচ্ছে খিল মারা বান। এই খিল মারা বান। আরও একটা কথা বলেছিল আমার উস্তাদ, সে কথাটি বলার মনে আমার ভুলে গিয়েছিলাম। বলেছিল, এ কথাটা তো নিবি, এটা তো চোরের বিদ্যা, চুরি করে এই বিদ্যা দিয়ে। যে কুকুর ঘেউ ঘেউ করে বাড়ির উপর গেলে সেই কুকুরের মুখ বন্ধ হয়ে যায়। এই বিদ্যা তোর নেওয়ার দরকার নেই। তবুও আমি বললাম যে আমি তোমার খাতায় আছে, আমি তোমার খাতা থেকে তুলে নিই, আমরা তো ওই পথে যাব না। এই কথাটিকে আমাকে বলেছিল, এই জন্য বলছি আপনাদের।
এই বিদ্যা এমনই বিদ্যা। এই বিদ্যার আরেকটি কথা আছে যা চোরেরা ব্যবহার করত, চোরেদের। সে বাড়িতে যদি মন্ত্র পড়ে মাটি ফেলা যায়, সে বাড়ির মানুষ আর কোনো সময় ঘুমে চেতন পাইবে না, ঘুম হতে তাকে ডাকিয়ে উঠানো যাইবে না সূর্য না ওঠা পর্যন্ত। এই বিদ্যাটাও আমার কাছে দেয়া আছে, তবে এই বিদ্যাটা আমি এখনই দিচ্ছি না আপনাদের। আজ আমি বাঘের কুকুরের মুখ খিল মারা বিদ্যাটি দিলাম, আপনারা পরীক্ষা করিয়া দেখিবেন। জয় গুরু, জয় গুরু, জয় মা রক্ষাকালীর জয়। আপনারা সুখে থাকুন, শান্তিতে থাকুন, ভালো থাকুন। মা রক্ষাকালীর কৃপায় আপনারা সুখে থাকুন। তবে হ্যাঁ, আরেকটি কথা আছে, এই বিদ্যা দ্বারা আপনারা কাজটি তো অবশ্যই করিতে পারিবেন, কিন্তু একটি বিষয় জানার দরকার আছে। জানার দরকার কি? এই বিদ্যাটি 25 বছরের নিচে তাহারা মুখস্থ করিবেন না। 25 বছরের উপর যাদের বয়স হয়েছে তাহারা যতদিন বাঁচা থাকেন ততদিন আপনারা এই মন্ত্রটি মুখস্থ করিলে কোনো অসুবিধা হইবে না, কিন্তু 25 বছরের নিচে যারা আছে তারা মন্ত্রটি মুখস্থ করিবেন না। কিন্তু খাতায় লিখে রাখেন, 25 বছর যখন পার হয়ে যাবে তখন আপনি খাতাতে মুখস্থ করিয়া লইবেন। জয় গুরু, জয় গুরু, জয় মা রক্ষাকালী। কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। মা রক্ষাকালীর কৃপায় আপনারা সুখে ও শান্তিতে আছেন। মা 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 গো, তুমি ক্ষমা করিও মা। হে দয়াল দীনবন্ধু হরির জয়।